প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রকে ইরানের কড়া হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির মুখে ইরানের সশস্ত্র বাহিনী বর্তমানে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী বিপ্লবী গার্ড কোরের পদাতিক শাখার কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কারামি। বৃহস্পতিবার জানাদিকদের সঙ্গে আলাপকালে তিনি স্পষ্টভাবে জানান, ইরান এখন একটি বহুমুখী ও হাইব্রিড যুদ্ধের মোকাবিলা করছে, যা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং সাইবার সবগুলো ফ্রন্টেই ছড়িয়ে পড়েছে। কারামি বলেন, যে কোনো ধরনের বহিঃশত্রুর আগ্রাসন রুখে দিতে ইরানের সেনাবাহিনী এবং অন্যান্য সশস্ত্র বাহিনী এখন আগের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ। যে কোনো পরিস্থিতির জন্য তারা পুরোপুরি প্রস্তুত রয়েছে। গত সপ্তাহে ইরানের বিভিন্ন স্থানে শুরু হওয়া সহিংসতায় বেশ কয়েকজন নিরাপত্তা বাহিনীর সদস্য ও সাধারণ নাগরিক প্রাণ হারিয়েছেন। তেহরানের গ্র্যান্ড বাজারের ব্যবসায়ীরা মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে শুরুতে শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু করলেও গত ৮ জানুয়ারি থেকে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। অভিযোগ উঠেছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিশেষ কিছু গোষ্ঠী এই শান্তিপূর্ণ আন্দোলনকে সশস্ত্র দাঙ্গায় রূপান্তর করেছে। দুর্বৃত্তরা ব্যাংক, মসজিদ ও সরকারি সম্পত্তিতে অগ্নিসংযোগসহ সাধারণ মানুষ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর পরিকল্পিত হামলা চালাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর সামরিক হামলার হুমকি দেওয়ার পর থেকেই তেহরান তাদের সামরিক শক্তি প্রদর্শনের পাশাপাশি সর্বোচ্চ সতর্ক অবস্থানে যাওয়ার ঘোষণা দেয়। এর আগে আইআরজিসির প্রধান কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ পাকপুরও একই ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিলেন, বিদেশি শক্তির যে কোনো ভুল হিসাব নিকাশ বা তাদের মদতপুষ্ট সন্ত্রাসীদের কর্মকাণ্ডের দাঁত ভাঙা জবাব দিতে ইরান বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না।
এবার জানিয়ে দেব, গ্রিনল্যান্ড দখলে অনড় ট্রাম্প, সফল হয়নি যুক্তরাষ্ট্র ডেনমার্ক বৈঠক। গতকাল বুধবার ওয়াশিংটনে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের প্রতিনিধিদের সঙ্গে মার্কিন প্রশাসনের উচ্চ পর্যায়ের এক বৈঠক কোনো সমাধান ছাড়াই শেষ হয়েছে। বৈঠক শেষে ডেনমার্কের পক্ষ থেকে জানানো হয়েছে, ট্রাম্প গ্রিনল্যান্ড জয়ের সিদ্ধান্তে অনড়। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোককে রাসমুসেন ও গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান মটজাফেল্ড গতকাল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠকে বসেন। উত্তেজনা প্রশমনের আশায় এই বৈঠক আয়োজিত হলেও আদতে কোনো অগ্রগতি হয়নি। বৈঠক শেষে হতাশা প্রকাশ করে রাসমুসেন সাংবাদিকদের বলেন, আমরা যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন করতে পারিনি। এটা স্পষ্ট, প্রেসিডেন্ট ট্রাম্প গ্রিনল্যান্ড জয়ের ইচ্ছা পোষণ করছেন। একই দিন হোয়াইট হাউসের ওভাল অফিসে এক অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প তার অবস্থানের পক্ষে আবার যুক্তি দেন। তিনি বলেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্যা হল, রাশিয়া বা চীন যদি গ্রিনল্যান্ড দখল করতে চায়, তবে ডেনমার্কের কিছুই করার থাকবে না, কিন্তু আমাদের সবকিছু করার সক্ষমতা আছে।
গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান মটজাফেল্ট যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক ও নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর আগ্রহ দেখালেও স্পষ্ট করে বলেছেন, গ্রিনল্যান্ড কারো সম্পত্তি হতে চায় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রিনল্যান্ড সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এক জনমত জরিপ অনুযায়ী মাত্র ৬% স্থানীয় বাসিন্দা যুক্তরাষ্ট্রের অংশ হওয়ার পক্ষে মত দিয়েছেন। আর্কটিক অঞ্চলে রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলায় ইউরোপীয় মিত্ররা যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা সহযোগিতা বাড়াতে চাইলেও ট্রাম্পের মূল লক্ষ্য গ্রিনল্যান্ডের পূর্ণ নিয়ন্ত্রণ বা মালিকানা। বর্তমানে গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের একটি সামরিক বাহিনী রয়েছে, যেখানে ১৫০ জন কর্মরত। ডেনমার্ক ও গ্রিনল্যান্ড অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি আরও বাড়াতে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড রাজি হলেও ট্রাম্পের দাবি, এ অঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ ছাড়া অন্য কোনো প্রস্তাব তার কাছে গ্রহণযোগ্য নয়। এই ট্রাম্পের অবস্থানের কারণে ডেনমার্ক ও যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের সম্পর্কে বড় ফাটল দেখা দিয়েছে।
এদিকে আনুষ্ঠানিকভাবে ভেনেজুয়েলার তেল বিক্রি শুরু করেছে যুক্তরাষ্ট্র। আনুষ্ঠানিকভাবে ভেনেজুয়েলার তেল বিক্রি শুরু করেছে যুক্তরাষ্ট্র। প্রথম চালানে ৫০০ মিলিয়ন ডলারের তেল বিক্রি হয়েছে। এক মার্কিন প্রশাসনিক কর্মকর্তা এই তথ্য জানিয়েছে। তবে এই তেলের ক্রেতা কে বা কারা, ওই বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। তিনি আরও জানান, এরকম আরও তেল বিক্রি আগামী কয়েকদিন ও সপ্তাহে হওয়ার আশা করা হচ্ছে। আজ বৃহস্পতিবার মার্কিন গণমাধ্যম সিএনএন ও টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে বিষয়টি উল্লেখ করা হয়েছে। হোয়াইট হাউসের মুখপাত্র টেইলর রজার্স এক বিবৃতিতে টাইম ম্যাগাজিনকে বলেন, ভেনেজুয়েলার মাদক সন্ত্রাসী নিকোলাস মাদুরোকে গ্রেফতারের পর তাৎক্ষণিকভাবে দেশটির সঙ্গে একটি ঐতিহাসিক জ্বালানি চুক্তি করেন প্রেসিডেন্ট ট্রাম্প। ওই চুক্তি যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মানুষের উপকারে আসবে। গত ৪ জানুয়ারি ভোরে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে সেনা অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে প্রেসিডেন্টের সরকারি বাসভবন থেকে তুলে নিয়ে আসে মার্কিন সেনাবাহিনী। বর্তমানে তারা উভয়েই নিউ ইয়র্ক সিটির ফেডারেল কারাগারে বন্দী আছেন। মার্কিন প্রশাসন সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্রে মাদক সরবরাহের অভিযোগে আদালতে মাদুরো এবং তার স্ত্রী সিলিয়ার বিচার হবে। মাদুরো এবং তার স্ত্রীকে অপহরণের ৩ দিন পর ৭ জানুয়ারি প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার জ্বালানি তেল যুক্তরাষ্ট্রে আনার ঘোষণা দিয়ে বলেন, প্রথম চালান হিসেবে ৩ থেকে ৫ কোটি ব্যারেল জ্বালানি তেল আসছে দেশটি থেকে। সেই প্রথম চালানের তেল বিক্রি হয়েছে ৫০০ কোটি ডলারে। এই তেল বিক্রি ভেনেজুয়েলাতে মার্কিন সামরিক অভিযান ও প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পর করা প্রথম বড় পদক্ষেপ। মার্কিন প্রশাসন ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদের নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তারা ভেনেজুয়েলার তেল খাতে কমপক্ষে ১০০ বিলিয়ন অর্থাৎ ১০০,০০০ কোটি ডলার বিনিয়োগ করবে, যাতে দেশটির তেল শিল্প পুনরুদ্ধার করা যায়। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র ৩০ থেকে ৫০ মিলিয়ন ব্যারেল তেল একসঙ্গে বিক্রি করবে, যেখানে আমেরিকান কোম্পানিগুলোর সঙ্গে কাজ করা হবে। যদিও কিছু মার্কিন তেল কোম্পানি এই উদ্যোগকে কঠিন বলে মন্তব্য করেছে, কারণ ভেনেজুয়েলায় ব্যবসা পরিচালনা করা সহজ নয় এবং সেখানে বিনিয়োগের জন্য আইনি ও ব্যবসায়িক নীতিমালা স্থাপন করতে হবে। ওই কর্মকর্তা আরও বলেন, প্রথম তেল বিক্রির বিশেষ বিবরণ এখনও প্রকাশ করা হয়নি, তবে সরকার তেল কোম্পানিগুলোর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে যারা ভেনেজুয়েলায় বড় ধরনের বিনিয়োগ করতে আগ্রহী।
সবশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি বংশোদ্ভূত নারীকে টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামাল আইস এজেন্টরা।
যুক্তরাষ্ট্রের মিনিসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিসে এক নারীকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে আটক করেছে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের আইসের এজেন্টরা। আলিয়া রহমান নামের এই নারী একজন সফটওয়্যার প্রকৌশলী এবং মানবাধিকার ও এলজিবিটি অধিকারকর্মী। তার শৈশবের একটি বড় অংশ কেটেছে বাংলাদেশে। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদন অনুযায়ী, অবৈধ অভিবাসীদের গ্রেপ্তারে অভিযানে এসেছিলেন আইস এজেন্টরা। তাদের এই অভিযানের বিরুদ্ধে প্রতিবাদে নামেন স্থানীয় লোকজন। এ সময় আলিয়া তার গাড়ি নিয়ে মুখোশধারী এজেন্টদের পথ রোধ করেন বলে অভিযোগ তোলা হয়। এদিকে গত মঙ্গলবারের ঘটনাটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এতে দেখা যায়, মুখোশধারী এজেন্টরা আলিয়ার গাড়ির কাঁচ ভেঙে তাকে জোর করে বের করে আনছেন। এ সময় আলিয়া নিজেকে অসুস্থ দাবি করে বলেন, তিনি চিকিৎসকের কাছে যাওয়ার চেষ্টা করছেন। আশপাশে থাকা বিক্ষোভকারীরাও তখন চিৎকার করে আইস এজেন্টদের থামতে বলছিলেন। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা সংক্ষেপে আইসিই যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের অধীন একটি কেন্দ্রীয় সংস্থা। এই সংস্থাটির কর্মীরা আইস এজেন্ট হিসেবে পরিচিত। এই সংস্থার সদস্যরা বা এজেন্টরা মূলত অভিবাসন আইন প্রয়োগ, সীমান্ত সুরক্ষা এবং আন্তর্জাতিক অপরাধ দমনের কাজ করে থাকেন। যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীদের আটক, বিচার ও ফেরত পাঠানোর দায়িত্ব এই সংস্থার। ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী কঠোর নীতির কারণে আইস এজেন্টদের তৎপরতা সম্প্রতি ব্যাপক আলোচনায় এসেছে। নিউ ইয়র্ক পোস্ট জানায়, 43 বছর বয়সী আলিয়া রহমান একজন অভিজ্ঞ সফটওয়্যার প্রকৌশলী। তিনি নিজেকে কমিউনিটি ফোকাসড সিকিউরিটি প্র্যাকটিশনার হিসেবে পরিচয় দেন। এর আগে তিনি নিউ আমেরিকার ওপেন টেকনোলজি ইনস্টিটিউটের ফেলো ছিলেন, যেখানে পুলিশের বডি ক্যামেরা ব্যবহারের নীতিমালা নিয়ে কাজ করেন। লিঙ্কডইন প্রোফাইল অনুযায়ী আলিয়া যুক্তরাষ্ট্রের পার্ডিউ ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন এবং সাইবার সুরক্ষায় সনদপ্রাপ্ত পেশাজীবী। আলিয়া রহমানের জন্ম যুক্তরাষ্ট্রে। ছোটবেলায় তিনি পরিবারের সঙ্গে বাংলাদেশে আসেন। এক সাক্ষাৎকারে বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেন, আমি একটি দেশকে গড়ে উঠতে দেখেছি। আমি পোশাক শ্রমিকদের, বিশেষত নারীদের রাস্তায় নেমে অধিকার আদায়ের আন্দোলন করতে দেখেছি। শৈশব থেকেই আলিয়া নিজেকে জেন্ডার কুয়ের হিসেবে পরিচয় দেন। পড়ালেখার জন্য তিনি যুক্তরাষ্ট্রে ফিরে যান। 2001 সালে টুইন টাওয়ার হামলার সময় তার দুই কাজিন নিহত হন। আলিয়া রহমান দীর্ঘদিন ধরে ব্ল্যাক লাইভস ম্যাটার, ফিলিস্তিনপন্থী আন্দোলন এবং এলজিবিটি অধিকার সংগঠনের সঙ্গে যুক্ত। মঙ্গলবারের ঘটনার পর আলিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ গঠন করা হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে আইসের অভিযোগ, তিনি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানে তিনি বাধা সৃষ্টি করেছিলেন।